আর ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে দেখেন আমেরিকান ক্যালসিয়াম, কত বড় ডিব্বা। এটা আমেরিকা থেকে এক রুগী আমার দিয়ে গেছে ভিডিও বানানোর জন্য। আপনি কি ক্যালসিয়াম ট্যাবলেট খাবেন নাকি ক্যালসিয়ামের পাওয়া যায় এই ধরনের ভালো কিছু খাবার খাবেন? আমি 5টা খাবারের কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 1, এই যে আপনি নাকফল খেতে পারেন, প্রচুর নাকফল বাজারে আছে, প্রচুর পরিমাণে এটাতে আপনার ক্যালসিয়াম থাকে। তারপরে এই যে দেখেন, এটা খুব সহজ, সবুজ আপেল, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এটাও খাইতে পারেন। সবুজ আপেলের বদলে আপনি সবুজ পেয়ারা খাইতে পারেন, খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে দেখেন, এটা হলো বিটরুট। এই বিটরুট নিয়মিত খেলে আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবেন। এছাড়া আপনি কি খাবেন? সবুজ শাকসবজি, স্পেশালি আমি পালং শাক পছন্দ করি। পালং শাক ভিটামিন সি, ভিটামিন এ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ, অবশ্যই পালং শাক বেশি খাবেন। লাস্টে আমি যেটা বলবো সেটা যে সংগ্রহ করতে পারলে আপনি মধু খাবেন, খুব গুরুত্বপূর্ণ। যে কোনো ভালো সোর্স থেকে সংগ্রহ করতে পারলে এই মধু খেলে, এই খাবারগুলো নিয়মিত খেলে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট এত দামি, এত বড় কোটা খাওয়ার দরকার নেই।